যতদিন পৃথিবীতে জীবনে রয়েছে দুই চোখ মেলে রেখে স্থির মৃত্যু আর বঞ্চনার কুয়াশার পায়ে সত্য সেবা শান্তি যুক্তির নির্দেশের পথ ধরে চলে হয়তোবা ক্রমে আরো আলো পাওয়া যাবে বাহিরে হৃদয়ে মানব ক্ষয়িত হয় না জাতির ব্যক্তির ক্ষয়ে ইতিহাস ঢের প্রমাণ করেছে মানুষের নিরন্তর মানে হয়তো বা অন্ধকার সময়ের থেকে বিশৃঙ্খল সমাজের পানে চলে যাওয়া গোলক ধাঁধার ভুলের ভিতর থেকে আরও বেশি ভুলে জীবনের কালো রঙা মানে কি ফুরুবে শুধু এই সময়ের সাগর ফুরুলে জেগে উঠে তবু মানুষ রাত্রি দিনে হৃদয়ে চারিদিকে কলরল করে পরিভাষা দেশের জাতির পৃথিবীর তীরে অস্ত্র পাবে আশা যেতেছে নিঃশেষ হয়ে সব তবে থাকবে আধারু মননের আজকের এই নিষ্ফলের রীতি মুছে ফেলে আবার সচেষ্ট হয়ে উঠবে প্রকৃতি ব্যর্থ উত্তরাধিকারে মাঝে মাঝে তবু কোথাকার স্পষ্ট সূর্যবিন্দু এসে পড়ে কিছু নেই উত্তেজিত হলে কিছু নেই স্বার্থের ভিতরে ধনের হৃদয়েও কিছু নেই সেই সবই জানে খণ্ডিত রক্ত কি পৃথিবী অন্ধকারে সবচেয়ে সে শরণ ভালো যে প্রেম জ্ঞানেরই থেকে পেয়েছে 我屁哩爬不亚喽。